Fried rice কার না পছন্দ? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম fried rice recipe নিয়ে। আজকে আমি egg fried rice করেছি। যেহেতু আমি চিকেন ফ্রাই করেছি আলাদা, তাই আমি ফ্রাইড রাইসের মধ্যে চিকেন ইউজ করিনি। এখানে আমি দেড় পট পরিমাণ চাল নিয়েছি, পোলাওর চাল। এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি আমি। তারপরে আমি চালগুলো ভালো করে ধুয়ে পানিতে হাফ সেদ্ধ করে নিব। এভাবে একটা বলক আসলেই আমি চালগুলোকে ছেঁকে তারপরে ঝরিয়ে রাখবো। এবার একটি ফ্রাই প্যানে এক কাপ পেঁয়াজ এবং সাত আটটি কাঁচামরিচ এবং গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়া সস দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস, অল্প একটু টেস্টিং সল্ট দিলাম, কখনো আমি দেই না, আজকে একটু দিলাম যে একটু অন্যরকম ফ্লেভারের জন্য। গাজরের মিশ্রণটা হয়ে গেলে তারপরে আমি সেদ্ধ করে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার পোলার চালগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে আর একটু ভেজে নেব। আপনি চাইলে এখানে অন্যান্য সবজি ব্যবহার করতে পারেন। এবার দুইটা ডিম ফেটে ভাতের মধ্যে দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, ডিমটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত। তো আপনি রেস্টুরেন্টে না গিয়ে খুব চটজলদি সময়ে এই ফ্রাইড রাইসটা রান্না করতে পারেন বাসার সবার জন্য। আমি তো প্রায় রান্না করে ফেলি, আমার রান্না প্রায় হয়ে আসছে। আপনি এই ফ্রাইড রাইসে চাইলে অন্যান্য সবজি ইউজ করতে পারেন, যেমন বরবটি, তারপরে পাতাকপি এবং ক্যাপসিকাম, শীতের কিছু সবজি থাকলে যেমন পেঁয়াজের পাতা। তো যেহেতু আমার হাতের কাছে শুধু গাজর ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। আমার রান্না অলমোস্ট হয়ে আসছে। একটু তেল কম মনে হয়েছিল, আর একটু তেল দিয়ে দিলাম।
আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে একটি মূল্যবান কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।